আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এসএলএসটির জন্য বাংলা বিষয়ে যে ধারাবাহিক প্রশ্ন উত্তর আলোচনা চলছিল, আজকে তার নবম পর্ব। এই নবম পর্বে আমি আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, সেটা হলো বৈষ্ণব পদাবলী। এই বৈষ্ণব পদাবলী থেকে 10টি প্রশ্ন আজ আমি আপনাদের সামনে উপস্থাপন করব, যার প্রথম প্রশ্নটি হলো, মহাভারতের কোথায় বৈষ্ণব শব্দটির উল্লেখ পাওয়া যায়? প্রথম বিকল্প সৌপ্তিক পর্ব, দ্বিতীয় বিকল্প অনুশাসন পর্ব, 3 নম্বর বিকল্প মহাপ্রস্থানিক পর্ব এবং চতুর্থ বিকল্প স্বর্গারোহণ পর্ব। সঠিক উত্তরটি হল স্বর্গারোহণ পর্ব। দ্বিতীয় প্রশ্ন, অরুণনাভ মুনি বিষ্ণুর ত্রিপাদ বিক্ষেপ বলতে বুঝিয়েছেন স্বর্গমর্ত পাতালকে, সকাল দুপুর সন্ধ্যাকে, ঊর্ধ্ব মধ্য অধকে অথবা সত্য ত্রেতা দ্বাপরকে। সঠিক উত্তর হল ক্ষয়ের দাগ, অর্থাৎ সকাল দুপুর সন্ধ্যাকে। 3 নম্বর প্রশ্নে আমরা যাব। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে, পদসমুচ্চয় অর্থে পদাবলী কথাটি ব্যবহার করেন কে? আলংকারিক ভামহ, 2 আলংকারিক দণ্ডী, 3 আলংকারিক আচার্য ভরত এবং আলংকারিক বিশ্বনাথ। সঠিক উত্তর হল আলংকারিক দণ্ডী। চতুর্থ প্রশ্নে আমরা যাব, নায়িকার অষ্টাবস্থার কোন অবস্থাতে নায়ককে হারিয়ে নায়িকা অনুতপ্তা হয়? প্রথম বিকল্প খণ্ডিতা, দ্বিতীয় বিকল্প উৎকণ্ঠিতা, তৃতীয় বিকল্প কলহান্তরিতা এবং চতুর্থ বিকল্প বিপ্রলব্ধা। সঠিক উত্তর হল কলহান্তরিতা। আসছি আমরা পঞ্চম প্রশ্নে। পঞ্চম প্রশ্নে বলা হলো, যে নায়িকারা বয়সে নবীন, স্বল্পকাম এবং কামকলায় অনভিজ্ঞ এবং রতি বিষয়েও প্রতিকূল, তারা হলেন মুগ্ধা অথবা মধ্যা অথবা প্রগল্ভা অথবা উপরের কোনোটিই নয়। সঠিক উত্তর হল মুগ্ধা। আসছি 6 নম্বর প্রশ্নে, বৈষ্ণব পদাবলীতে নায়িকার অভিসারিকা অবস্থার ভাগ কটি? প্রথম বিকল্প 5টি, দ্বিতীয় 6টি, তৃতীয় 7টি এবং চতুর্থ 8টি। এখানে উত্তর হবে 8টি। আসছি আমরা 7 নম্বর প্রশ্নে। 7 নম্বর প্রশ্নে বলা হচ্ছে, আজুহাম কি পেখুলু পদটি কোন পর্যায়ের অন্তর্ভুক্ত? প্রথম বিকল্প বাল্যলীলার পদ, দ্বিতীয় বিকল্প পূর্বরাগের পদ, তৃতীয় বিকল্প গৌরাঙ্গ বিষয়ক পদ এবং চতুর্থ বিকল্প গৌরচন্দ্রিকার পদ। সঠিক উত্তর হল গৌরচন্দ্রিকার পদ।
অষ্টম প্রশ্নে আসা যাক। মাধব বহুত মিনতি করিতই পদটি কোন পর্যায়ের অন্তর্ভুক্ত? প্রার্থনা পর্যায়ের পদ, ভাব সম্মিলন পর্যায়ের পদ, নিবেদন পর্যায়ের পদ অথবা অভিসার পর্যায়ের পদ। সঠিক উত্তর হল প্রার্থনা পর্যায়ের পদ। আসছি আমরা নবম প্রশ্নে। বিদ্যাপতিকে অভিনব জয়দেব আখ্যা দিয়েছিলেন পদ্মসিংহ, কীর্তিসিংহ, শিবসিংহ অথবা দেবসিংহ। সঠিক উত্তর হল শিবসিংহ। আসছি দশম তথা শেষ প্রশ্নে আজকের জন্যে। আমাদের চণ্ডীদাস সহজ ভাষায় সহজ ভাবের কবি। চণ্ডীদাস সম্পর্কে এই মত পোষণ করেন রবীন্দ্রনাথ ঠাকুর, অসিত কুমার বন্দ্যোপাধ্যায়, শঙ্করী প্রসাদ বসু এবং সুকুমার সেন। সঠিক বিকল্পটি হল রবীন্দ্রনাথ ঠাকুর। এই ছিল আজকের 10টি প্রশ্ন। এই 10টি প্রশ্নের কটি প্রশ্নের উত্তর আপনি নিজে করতে পেরেছেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এছাড়া যদি অন্য কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনি কমেন্ট বক্সে জানান। এই ছিল আজকের ভিডিও, এখানেই শেষ করব। সবাইকে বলবো ধন্যবাদ।